সবাই একসাথে, সবাই মিলে একসাথে।
হ্যাঁ, প্রত্যেক বছরে এরকম আমরা এই অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করি। আজকে আমাদের সামনে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেটা বলেওছি। এবার প্রদীপ দিচ্ছেন দেবব্রত ঘোষ, তার আগে বরুণ চন্দ্র মশাই দিয়েছেন।
উন্মোচিত হলো। একটু সবাই হাততালি দিয়ে স্কুল ম্যাগাজিন উন্মোচিত হলো, হাততালি দেবেন।
অ্যাকচুয়ালি কি 2004 সালে স্কুল হয়েছে, 2000 আজকে 26, আজকে 22 বছর হয়ে গেছে। তা নতুন করে তো এইটাই যে আজকে যে আমাদের স্বপ্ন, যেটা আমার ছেলের স্বপ্ন ছিল ও একদিন স্কুল করবে, ছেলে সেই স্বপ্নটা রেখে গেছে আমাদের কাছে। সেই স্বপ্নটাকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং যখন স্কুল করতে আসি, অনেকে বলেছিল যে কেষ্টপুর অঞ্চলে ইংলিশ মিডিয়াম স্কুল কে পড়বে, বাংলা মিডিয়ামে পড়বে না, তার স্কুল ইংলিশ মিডিয়াম কে পড়বে। আমরা সেই চ্যালেঞ্জটা নিয়েছিলাম যে আমাদের ছেলের স্মৃতিটা জেগে থাকুক, কিন্তু স্কুলটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। অনেক শিশুরা আসবে যাবে, হ্যাঁ, এই আসা যাওয়ার চলতেই থাকবে, কিন্তু তার মধ্যে সেসব সন্তানেরা বড় হবে, দেশের একটা সুনাগরিক হবে, সেই চিন্তা ভাবনা করে আমরা এটা কিন্তু ব্যবসায়িক ব্যাপারে ভাবনা চিন্তা নিয়ে আমরা স্কুলটা করিনি। তার কারণ আমি তো ম্যানেজিং ডিরেক্টর ছিলাম, আমার 70-80 জন স্টাফ ছিল, কত বড় ব্যবসা ছিল বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, ছেড়ে দিয়েছি আমি। কারণ ওই ছেলে যাকে তৈরি করেছিলাম সে বড় একজন কিছু হবে ভবিষ্যতে, সে চলে গেছে। তার স্মৃতিকে জাগাবার জন্য আমরা প্রাণপণ দিয়ে স্কুলটাকে তৈরি করেছি। আজকে সত্য কথা বলতে এই স্কুল সারা দেশের বিভিন্ন নানা রাজ্যের ছড়িয়ে আছে, বিদেশেও ছড়িয়ে আছে। কলকাতা শহরের টপ টপ স্কুলে তারা প্রত্যেক বছর 100, 120 জন স্কুল চান্স পেয়ে চলে যায়। এটাই আমাদের আনন্দ।
Thank you sir.
তাদের বার্ষিক অনুষ্ঠানে এলাম। এই স্কুলটা যে উদ্দেশ্যে স্থাপিত হয়েছে, 22 বছর ধরে এই স্কুল এরকম তাঁর ছেলে সানির স্মৃতিতে আজকে এরকমভাবে সমৃদ্ধ হয়েছে, এটা ভীষণ ভালো ভালো লাগলো। আসলে এই কারণেই আজকে আমার আশা, এসে মনটা সত্যিই ভরে গেল। ছোট ছোট শিশুরা, তারা দেশের ভবিষ্যৎ, তারা এইভাবে এগিয়ে এসে ভালোভাবে বড় হয়ে সানির স্বপ্ন সফল করুক, এটাই মনের প্রাণে কামনা। কিন্তু এটাই বেশি, কারণ শিশুদের চুপ রাখতে মোবাইলটাকে ব্যবহার করা হচ্ছে, কিন্তু সেটা রিসেন্টলি এই কাগজে নিয়ে খুবই লেখালেখি হচ্ছে এবং সরকার থেকেই চেষ্টা করা হচ্ছে যে যাতে মোবাইল নিয়ন্ত্রণ করা যায় শিশুদের ক্ষেত্রে বিশেষ করে। তো সেটা যদি হয় তাহলে নিশ্চয়ই অনেকটা উপকার হবে, যে শিশুরা অন্তত প্রকৃতির সঙ্গে যোগাযোগ রাখতে পারবে মোবাইল ছাড়া।
ভাবছি না কিছু, আমাকে আসতে বলা হয়েছিল বলে এসেছিলাম আমি, কিন্তু আমার কাছে একটা কারণ আছে। তিনি আমাকে বলেছিলেন টেলিফোনেতে যে এই স্কুলটা আমার ছেলের নামে করা হয়েছে, Sunny pearl school. আমার ছেলে 19 বছর বয়সে, মাত্র 19 বছর বয়সে জলে ডুবে মারা যায়। আমার মনে হলো যে আমরা সবাই, মানে যেটা হয় সাধারণত শ্মশান বা যাই হোক, এখানে সৎকার করা হয়, পিতার মাতার সৎকার করেন ছেলেমেয়েরা। এক্ষেত্রে ছেলের সৎকার করতে হয়েছিল তাকে। আমি তার কষ্টটা বুঝতে পারি এই কারণে যে 3 বছর আগে আমার একমাত্র ছেলে, সে আমাদের ছেড়ে চলে গেছে এই জগৎ থেকে। আমার সেই জন্যই বিশেষ কারণে এখানে আসা। আমি চাই মনে প্রাণে এই ইনস্টিটিউট, কেননা ছেলের শুনেছি স্বপ্ন ছিল যে একটা স্কুল করবে, সেই স্কুলটা আজকে 22 বছর হয়েছে। আমার ধারণা এই ছেলের নাম রাখবে। ধন্যবাদ।
Throughout East Kolkata area. And entire credit goes to founder Biplab Ghosh, Principal Taposi Ghosh, and all the teachers also. Actually, kindergarten school is the school for the toddlers. They are like flowers. Every flower has its distinguished beauty. All the children have their distinguished characteristics, qualities and abilities.
Einstein said, all children are genius. If you judge a fish to climb a tree, then it will believe its disability whole life. That means they are unable to do anything. That means all children are not skilled or expert in all domains. Somebody is good in singing, somebody in playing, somebody in studying. But you have to encourage all.
আর একটু জোরে। প্রীতি শর্মা আর সানবিতা গোস্বামী পুরস্কার তুলে দিচ্ছেন অরিন্দম শ্রীমান অরিন্দম গাঙ্গুলির হাতে। একটু জোরে হাততালি হয়ে যাক।
বই লেখা অরিজিৎ। হাত করা হয়ে।